সরি বন্ধু, আসতে একটু লেট হয়ে গেল, কিছু মনে করিস না। কি হয়েছে তোর আমাকে বল। বাসায় ঝগড়া বাজাইছস? কি হলো, কথা বলস না যে, কিছু একটা বল। কি
বোরহান ভাইয়ের গার্লফ্রেন্ড ছাইরা চলে গেছে।
কিরে বন্ধু, ওই যা বললো তা কি সত্যি? তোরা তো আমি আগেই না করছিলাম কোনো মাইয়া মানুষের মায়ায় পড়িস না, টাকার মায়ায় পড়। আর টাকার মায়ায় পড়লে ওই মাইয়াই তোর মায়ায় পড়বে। শুধু ওই মাইয়া না, মাইয়ার বাবা মা সহ তোর পাগলের মতো খুঁজবে। কিন্তু তুই তো আমার কথা পাত্তাই দিলি না, আমার কথার কোনো মূল্যই দিলি না। এখন বুঝোই কেমন লাগতাছে। এলাকার ছোট ভাইয়ের কাছ থেকে শুনতে হয় তোর গার্লফ্রেন্ড চলে গেছে। বিষয়টা শুনে খুব ভালো লাগতেছে, তাই না? আমি তোর বন্ধু না? তোরা তো আমি আগেই না করছিলাম যে কোনো মাইয়া মানুষের প্রেমে পড়িস না, কারণ আমি নিজেও জানি তোর ভিতরটা যে কেমন লাগতাছে, ওইটা আমি একটু হলে বুঝতে পারতাছি, কারণ আমি নিজেও তো রিলেশন করছি, এই প্রেম ভালোবাসায় জড়াইছি। কিন্তু আজ আমি বুঝতেছি, আজ আমি বুঝতে পারতেছি তোদের সাথে আমি একসাথে মিলে থাকি কিসের জন্য জানস? আমি শুধু ওই পিছনের ওই আবেগটা ভুলে থাকার জন্য তোদের একসাথে আমি মিশে থাকি, যেন আমি তাদেরকে মনে না রাখি, তার জন্য আমি সবসময় তোদের পিছনে থাকি। কিন্তু তোরা তো আমি বারবার আমি বারণ করছি যে কোনো মাইয়া মানুষের আবেগে পড়িস না, কারণ তারা স্বার্থের টানে পাশে এসে বসে, স্বার্থ ফুরালে তারা গুড বাই বলে চলে যায়। এটা আজ আছে কাল নাই। আর বন্ধু বান্ধব চিরজীবনের জন্য বন্ধু বান্ধব, মরার আগ পর্যন্ত বন্ধু বান্ধব থাকে। বন্ধু বান্ধব কোনো সময় মুছা যায় না, এটা তুই ভালো করে জানিস। কিন্তু জানার পরেও শুধু মাইয়া মানুষের কারণে তুই আজ বন্ধু বান্ধবকে অবহেলা করিস, বন্ধু বান্ধবকে ভুলে থাকিস। কিন্তু আজ অবশ্যই বুঝতে পারতাছস আর বুঝতাছস যে মাইয়া মানুষ কি জিনিস। এটা হলো আবেগ। মাইয়া মানুষের যে মায়ায় পড়বে সে একেবারে ধ্বংস হয়ে যাবে। যেমন আমি এক সময় ধ্বংস হয়ে গেছি, কিন্তু তারে ভুলা থাকার কারণে আজ আমি অনেকটাই ভালো আছি। তুই এই প্রেম ভালোবাসা ছাইরা তোর জীবনটারে সুন্দর কর।
আমি তো ভালোবাসায় জড়াতে চাই নাই, আমি তার মিথ্যা মায়ায় পড়ছিলাম, তার কথার মায়ায় পড়ছিলাম। আমি তার রূপ গুণ সবকিছু দেখে তো ভালোবাসি নাই, তারপরও পাইলাম না কেন? বন্ধু, আমি এসব থেকে লিপ নিতে চাই। আমি আর ভালোবাসা টালোবাসা জড়াতে চাই না, আমার জীবনটা আমি সুন্দর করতে চাই। তোরা কি আমার পাশে থাকবি বন্ধু?
অবশ্যই পাশে থাকবো, বন্ধু বান্ধব পাশে থাকলে জীবন সুন্দর।